আবারও ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়েছি উত্তরবঙ্গের এক অসাধারণ অফবিট জায়গার সন্ধান পেয়ে। কালিম্পংয়ের অন্তর্গত ঋষপের নাম তো সবাই শুনেছেন। ঋষপ থেকে মাত্র 2 কিলোমিটার দূরে এক দারুণ ছোট্ট পাহাড়ি গ্রাম, যার নাম মারিয়াবস্তি। এনজিপি থেকে মারিয়াবস্তি গাড়িতে পৌঁছাতে সময় লাগে মোটামুটি 3.5 ঘন্টা মতো। গাড়ি ভাড়া পড়ে ছোট গাড়ি হলে 3500 টাকা আর বড় গাড়ি হলে 4000 টাকা। আর যেহেতু জায়গাটা একেবারে অফবিট জায়গা, সেজন্য চট করে কিন্তু আপনারা শেয়ার গাড়ি পাবেন না। এক্ষেত্রে হোমস্টেতে বলে আগে থেকে গাড়ি বুক করে রাখাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। উত্তরবঙ্গের অফবিট গন্তব্যের লিস্টে এই মারিয়াবস্তি নামটা কিন্তু একেবারে নতুন। আমরা এবার মারিয়াবস্তিতে গিয়ে উঠেছিলাম এখানকার দারুণ একটা হোমস্টেতে, যার নাম বি হাইভ হোমস্টে। হোমস্টের দোরগোড়া পর্যন্ত কিন্তু গাড়ি চলে আসে, তাই বয়স্কদের কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। হোমস্টেটা এত সুন্দর করে সাজানো, প্রথম দেখাতেই কিন্তু আপনার ভালো লেগে যেতে বাধ্য। এই মারিয়া বস্তি তো আমরা ঘুরে দেখবই, তার আগে চলুন এই সুন্দর হোমস্টেটা একটু ঘুরে দেখে নিই। হোমস্টের নাম বিহাইভ, সেই জন্য দেখুন একটা মৌচাকের রেপ্লিকা বানানো রয়েছে। আর চারদিক জুড়ে অজস্র ছোট্ট ছোট্ট পাহাড়ি গাছ ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে। আপাতত এই হোমস্টেতে গেস্টদের থাকার জন্য 4টে রুম আছে, নিচে একটা এবং ওপরের ফ্লোরে মানে ফার্স্ট ফ্লোরে 3টে। আমরা ফার্স্ট ফ্লোরের রুমে ছিলাম আর প্রত্যেকটা রুমের কিন্তু খুব সুন্দর করে নাম দেওয়া রয়েছে। আমরা যে রুমটায় ছিলাম তার নাম মৌপাহাড়ি। দারুণ না নামটা? প্রত্যেকটা রুমেরই এরকম সুন্দর নাম রয়েছে। চলুন আমাদের রুমটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। রুমে ঢুকেই প্রথমেই এরকম দুটো চেয়ার রয়েছে, ওদিকে একটা সোফা, পাশে সাইড টেবিল, বেশ বড় কিং সাইজের একটা বেড রয়েছে। পুরো রুমটা এরকম উডেন ফিনিশ, বেশ সুন্দর করে সাজানো।
বেডের উল্টো দিকেই বড় একটা আয়না রয়েছে, আর পেছন দিকে চলে গেলে পেয়ে যাবেন এরকম একটা ছোট্ট ব্যালকনি, যেখান থেকে ওপারের পাহাড়ের একটা ভিউ পাবেন। এই হচ্ছে পুরো রুমটা, বেশ বড় রুম কিন্তু। রুমে ইলেকট্রিক কেটল, চায়ের কাপ, গ্লাস, টি কিট এই সব কিছুই দেওয়া রয়েছে। আর ডেকোরেশনও কিন্তু ভীষণ সুন্দর। আমরা যে রুমে রয়েছি সেই রুমে এখানে একটা জানালা রয়েছে। এই জানালার পর্দা সরালেই ওই সোজাসুজি কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। এদিকেও একটা জানালা রয়েছে, এদিক দিয়েও বেশ সুন্দর ভিউ রয়েছে সামনের।
আর এদিকে রয়েছে ওয়াশরুম, বাহ, বেশ পরিষ্কার সুন্দর ওয়াশরুম।
ওয়াশরুমের মধ্যে দেখলাম অ্যাশট্রে দেওয়া রয়েছে, আর আয়নার সামনে রয়েছে হ্যান্ড ওয়াশ। ফার্স্ট ফ্লোরে উঠেই প্রথম রুমটার নাম মৌবনি। চলুন এই রুমটাও একটু দেখিয়ে দিই।
এই রুমটার নাম মৌবনি, পাশেরটার মতোই একদম সেম রুম। ঢুকেই এদিকে বসার জায়গা, পাশে সাইড টেবিল রয়েছে, ডাবল বেড, ব্ল্যাঙ্কেট আর দুটো টাওয়াল রয়েছে, একদম পুরোপুরি পাশেরটার মতোই। এদিকে আয়না রয়েছে, এখানেও এরকম ছোট্ট একটা ব্যালকনি রয়েছে পাশেরটার মতোই। এই হচ্ছে ব্যালকনি দিয়ে ভিউ।
এই হচ্ছে এই রুমটার ওয়াশরুম। ওয়াশরুম কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার, কোমোড সবকিছুই রয়েছে। ফার্স্ট ফ্লোরে উঠেই প্রথম রুম দুটো ছাড়িয়ে একটু এগিয়ে এলে এদিকে পেয়ে যাবেন আরও একটা রুম। এই রুমটার সামনে এরকম বসার জায়গা করা রয়েছে, বেশ বড় একটা ব্যালকনি টাইপ। এই রুমটার নাম মধু নীর।
এটাও ডাবল বেডেড রুম। ঢুকেই এদিকে আয়না রয়েছে, ওদিকে ওয়াশরুম, বসার সুন্দর জায়গা রয়েছে। এই হলো বেড, পুরো উডেন ফিনিশ, সাথে লাইটের ইয়েটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এই হলো জানালা দিয়ে ভিউ, আর ওদিকে বেড থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা রয়েছে।
এই রুমটার ওয়াশরুম, প্রত্যেকটা রুমের ওয়াশরুম কিন্তু বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার, কোমোড সবকিছুই রয়েছে প্রত্যেকটাতেই। এই রুমটার সামনে কিন্তু এরকম সুন্দর একটা বসার জায়গা পেয়ে যাবেন। তবে এই জায়গাটা কিন্তু কমন, ওইদিকে রুমে যারা থাকবেন তারাও কিন্তু এখানে এসে বসতে পারেন।
হোমস্টে এবং তার চারপাশের পরিবেশ এত সুন্দর, আপনার রাস্তার সম্পূর্ণ ক্লান্তি মুছিয়ে দেবে। এবার আমরা নিচে চলে এসেছি। নিচে এই দিকটা হচ্ছে ডাইনিং এবং কিচেন এরিয়া, আর ওদিকে রয়েছে বনফায়ারের জায়গা, সেটা পরে দেখাচ্ছি। চলুন আগে একটু কিচেনটা ঘুরে আসি। আর বেশ বেলাও হয়ে গেছে, এবার আমাদের একটু পেট পুজো করতে হবে। ডাইনিং এরিয়াটাও কিন্তু দারুণ, চারদিকটা বড় বড় কাঁচের জানালা দেওয়া রয়েছে, মানে খেতে খেতেও কিন্তু চারদিকে সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। এখানে প্রত্যেকটা রুমের ঘড়ির ডিজাইনগুলো কিন্তু দারুণ। এরপর টেবিলে এক এক করে আসতে লাগলো লাঞ্চের মেনু। মেনুতে ছিল ঝুরঝুরে আলু ভাজা, আলু পটলের তরকারি, ভাত, রাই শাক, গরম গরম ডাল আর এগ কারি, সাথে স্যালাডও ছিল। রান্না সত্যিই সুস্বাদু। আর এখানে আমরা এদের লোকাল একটা চাটনিও ট্রাই করেছিলাম। চারদিকের পরিবেশটা এতটাই মনোরম যে খাওয়া দাওয়া করে আর রুমে যেতে ইচ্ছা করছিল না। হোমস্টের চারপাশটা আমরা একটু ঘুরে দেখছিলাম। এই হচ্ছে বনফায়ারের জায়গা, দেখুন কি সুন্দর করে বানানো রয়েছে, সামনে বসার জায়গাও করা রয়েছে। আর ওই সোজা ওপর দিকে দেখতে পাচ্ছেন হোমস্টের রুমগুলো, ওদিকে একটা দোলনা রয়েছে, ওদিক দিয়ে নেমে গেলেই পেয়ে যাবেন মেন রোড। বেশ বড় জায়গা নিয়ে কিন্তু হোমস্টেটা তৈরি, আর বলাই বাহুল্য বেশ সুন্দর। নিচে কিচেন এবং ডাইনিং এরিয়ার পাশে দুটো রুম রয়েছে, একটা স্টাফেরা থাকেন আর একটা রয়েছে গেস্টদের জন্য। এই রুমটার নাম মধু নির্ঝর। নামগুলো সত্যিই অসাধারণ। একদম ওপরের রুমগুলোর মতোই ঢুকে বসার জায়গা, পাশে সাইড টেবিল, ওদিকে বেড রয়েছে, বেশ সুন্দর করে সাজানো রয়েছে। তবে এগুলো কিন্তু উডেন ফিনিশ নয়। তবে যাদের পায়ের প্রবলেম রয়েছে তারা কিন্তু এই নিচের রুমে থাকতে পারেন। এই হচ্ছে এই রুমটার ওয়াশরুম। আমরা নভেম্বর মাসে গিয়েছিলাম, বেশ ভালো ঠান্ডা ছিল আর সেই সময় গেস্ট কম ছিল, তাই সব রুমগুলো দেখাতে পারলাম।
আমরা আছি এখন বি হাইভ হোমস্টেতে। এটা মারিয়া বস্তি বলে একটা ছোট্ট গ্রাম কালিম্পংয়ের মধ্যে, সেখানে আমরা এখন রয়েছি। লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চের পর একটু চারদিকটা ঘুরে দেখছি। ভীষণ নিস্তব্ধ চারদিকটা, ভীষণ ভালো লাগছে জায়গাটা। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার পুরো ভিউ রয়েছে, কিন্তু আমরা আসলাম যখন তখন মানে চারদিকটা মেঘে ঢেকে গেছিলো বলে দেখতে পাইনি। দেখা যাক কাল দেখতে পাই কিনা।
প্রকৃতির সান্নিধ্যে অলসভাবে দুটো দিন কাটাতে চাইলে চোখ বন্ধ করে চলে আসুন মারিয়া বস্তি।
লাঞ্চ সেরে আমরা একটু হাঁটতে বেরিয়েছি, যেরকম আমরা সব জায়গাতেই করে থাকি। একটুখানি পায়ে হেঁটে চারদিকটা একটু ঘুরে দেখা যাক। সামনে শুনলাম একটা ভিউ পয়েন্ট আছে, ওই পর্যন্ত যাওয়া যাক, তারপর দেখছি। এই হোমস্টেটার অনেক নাম শুনেছি, আমার বাড়ি হোমস্টে। এই আমরা এখন রয়েছি আমার বাড়ি হোমস্টের সামনে, আর এর ঠিক ওপর দিকে ওই দিকটাই হচ্ছে আমাদের হোমস্টে বিহাইভ।
আমাদের হোমস্টে থেকে মিনিট পাঁচেকের পায়ে হাঁটা দূরত্বে একটা বেশ সুন্দর ভিউ পয়েন্ট আছে। ভিউ পয়েন্টেই আমরা চলে এলাম, তবে সানসেটটা আমরা দেখতে পাইনি।
এখানে টায়ার দিয়ে বসার মতো জায়গা করা রয়েছে, যেগুলো আমরা দাওয়াই পানিতে দেখেছিলাম। এখানেও ঠিক ওরকমভাবে বসার জায়গা করা রয়েছে। এই হলো ভিউ পয়েন্ট। পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা এখান থেকে দেখতে পাওয়া যায়, যদিও এখন মেঘে ঢাকা, কিছুই দেখা যাচ্ছে না।
এই যে সামনের পোর্শনটা দেখছেন, এখান দিয়ে 360 ডিগ্রি কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। দেখা যাক আমাদের কপালে কাল কি আছে। এখানে আমরা আরও একটা জিনিস দেখেছিলাম, আর্চারি। ওনাদের কোনো প্রতিযোগিতা ছিল, সেটারই ওনারা প্র্যাকটিস করছিলেন।
ও আচ্ছা, মাঝখানটা তো ফাঁকা আছে।
এই দিক থেকে তীর ছুঁড়ছেন, সেটা ওই পারে গিয়ে লাগছে। আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ওনারা ঠিক বুঝতে পারছেন কোথায় তীরটা গিয়ে লাগছে। সুন্দর ছোট্ট একটা গ্রাম, গ্রামের সবাই ভীষণ মিশুকে। পায়ে হেঁটে এদিক ওদিক বেশ কিছুক্ষণ ঘুরে বেড়ালাম।
গ্রাম ঘুরতে বেরিয়েছিলাম, অনেক কিছু দেখে নিলাম, ভিউ পয়েন্ট, অনেকজন মানুষের সাথে আলাপ হলো। খুব সুন্দর জায়গাটা, মানে একদম গ্রাম্য পরিবেশ, মনে হচ্ছে নিজেদের পরিচিত কারোর বাড়িতে এসেছি। তারপরে চারপাশের প্রকৃতি তো ভীষণ সুন্দর, যদিও এখনও কাঞ্চনজঙ্ঘার দেখাটা পাইনি। এখানে আবার আর্চারিও দেখে ফেললাম, অনেক কিছু দেখা হয়ে গেল। খুব ভালো লেগেছে আমাদের এই জায়গাটা, মারিয়া বস্তি। ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে আমি ভীষণভাবে রেকমেন্ড করবো যে এই মারিয়া বস্তি গ্রামটাতে অন্তত একবার হলেও আসার জন্য।
হোমস্টেতে ফেরার পর দেখলাম পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে। চারদিকের পাহাড় তখন গোলাপি মেঘের আবিরে সেজেছে।
সন্ধ্যের কফি, ওদিকে টাইম ল্যাপসে সূর্যাস্ত, এদিকে আমরা।
দারুণ একটা সূর্যাস্ত দেখলাম হোমস্টের ব্যালকনিতে বসে গরম কফির কাপে চুমুক দিতে দিতে। সূর্যি মামার আলো নিভে যেতেই জ্বলে উঠল বনফায়ারের আলো। সন্ধেবেলা হোমস্টের চারদিকের পরিবেশটা বেশ মায়াবী হয়ে ওঠে এই লাইটিংয়ের কারণে। অফবিট পাহাড়ের ঘুটঘুটে অন্ধকারে এই আলো যে কতটা সুন্দর লাগে তা যারা না দেখেছেন তাদেরকে বলে বোঝানো যাবে না। হোমস্টের দিদি বসে গেলেন বারবিকিউ চিকেন বানাতে, ওনাকে ঘিরে আমরাও গোল হয়ে বসলাম। এই ঠান্ডার মধ্যে এই বনফায়ারের আগুন আর বারবিকিউ বেশ ভালো লাগছে। এক্ষেত্রে বলে রাখি, এই বারবিকিউ এবং বনফায়ারের চার্জেস কিন্তু আলাদা। আর এই হোমস্টের থাকা খাওয়া, রুম ট্যারিফ সব কিছু বলছি, একটু অপেক্ষা করুন। হোমস্টের ব্যালকনিতে বসে রাতের পাহাড়ের এই লক্ষ্য তারার ভিউ দেখতে দেখতে কখন সময় কেটে যাবে বুঝতেই পারবেন না। এরপর চলে আসে ডিনারের পালা। ডিনারে ভাত রুটি দুটোই পাবেন, এছাড়াও রয়েছে সবজি, ডাল, চিকেন, তাও আবার আলু দিয়ে, আর স্যালাড। দারুণ একটা ডিনার সারলাম। পরের দিন বেশ ভোর ভোর ঘুম ভেঙে গেল। এখনো বাইরে আলো ফোটেনি, কিন্তু ওদিকে কাঞ্চনদা জেগে উঠেছেন। কাঞ্চনজঙ্ঘার নিচে পাহাড়ি গ্রামগুলোয় আলো এখনো নেভেনি, কিন্তু কাঞ্চনদা আজ সকাল সকাল উঠে পড়েছেন। মারিয়া বস্তির এই ভোর অনেক অনেক দিন থেকে যাবে স্মৃতির মেমোরি কার্ডে। এরপর ভোর থেকে সকাল হলো। কাঞ্চনজঙ্ঘাকে দেখে দেখে স্বাদ যেন আর মেটে না। সূর্যোদয়ের আগে দেখছিলাম উনি ছিলেন সাদা, এখন সূর্যোদয়ের পর হয়ে গেছেন স্বর্ণালী। এই দৃশ্য ভোলার নয়।
মারিয়া বস্তি থেকে এই পেছনে দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা। আমরা যে হোমস্টেতে রয়েছি, বিহাইভ হোমস্টে, তার এই ব্যালকনি থেকেই কিন্তু পুরো ভিউটা দেখতে পাওয়া যাচ্ছে। একদম সকাল থেকেই দেখতে পাওয়া যাচ্ছে, একদম কাছে, মনে হচ্ছে হাত বাড়ালেই ছোঁয়া যাবে।
এরপর আবার হাঁটতে হাঁটতে গতকাল বিকেলের দিকে যে ভিউ পয়েন্টটায় আমরা গিয়েছিলাম আবার সেখানেই চলে এলাম। কাল ওই পারের পাহাড়ের ভিউগুলো একদম আবছা ছিল, আজ কিন্তু একদম পরিষ্কার দেখা যাচ্ছে পাহাড়ের কোলে যে সমস্ত বাড়িঘরগুলো রয়েছে, আর ওদিকে কাঞ্চনজঙ্ঘা।
সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আবার গ্রামটা একটু এক্সপ্লোর করতে। চারদিকে ঝিঝি পোকার আওয়াজ, আর ঠিক তার মাঝখান দিয়ে এই রাস্তা ধরে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বেশ কিছুটা আসার পর এদিকে দুটো বাড়ি দেখতে পেলাম। এতদূর আমরা পায়ে হেঁটে এলাম, ওই পেছনে যে দুটো বাড়ি দেখছেন ওই দুটো বাড়ি শুধু পেলাম রাস্তার মধ্যে, বাকি পুরো চারদিকে যেরকম দেখা যাচ্ছে এরকম গাছ, জঙ্গল, তার মাঝখান দিয়ে রাস্তা। খুব ভালো লাগছে। মানে আজকে আমাদের এখানে মারিয়াবস্তিতে সকালটা খুব ভালো শুরু হয়েছে। সকাল সকাল ঝকঝকে কাঞ্চনজঙ্ঘার দর্শন, আর তারপরে এইভাবে পায়ে হেঁটে গ্রামটা ঘুরে দেখা।
বেশ কিছুক্ষণ এদিক ওদিক হাঁটাহাঁটি করে সকালটা বেশ প্রাণ ভরে শ্বাস নিলাম। তারপর চলে এলাম হোমস্টেতে। হোমস্টে থেকে তখনও কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এসে এক কাপ কফি বানিয়ে নিলাম। তারপর শুরু হলো কাঞ্চনদার সাথে গল্প। বেশ অনেকক্ষণ জমিয়ে আড্ডা দিলাম, অনেক কথা বললাম, অনেক কিছু শুনলাম, অনেক কিছু শিখলাম, আর বলে এলাম বারবার যেন ছুটে আসতে পারি তোমার কাছে। এখন যে পাহাড়টা দেখছেন এটা মারিয়া বস্তির ঠিক উল্টো দিকের পাহাড়, মানে ডান দিক দিয়ে যে পাহাড়টা দেখতে পাবেন সেটা। আর সেই পাহাড়টাই হচ্ছে কোলাখাম। আমরা কোলাখামে যে গ্লেশিয়ার হোমস্টেতে ছিলাম সেটাও কিন্তু এখান থেকে দেখা যায়। গতকালই বলেছিলাম আমরা যে রুমটায় ছিলাম তার জানালা দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। এই দেখুন, একদম বেডে বসেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন এই রুম থেকে। এরপর চলে এলো ব্রেকফাস্টের পালা। ব্রেকফাস্টে বেশ সুন্দর ফুলকো ফুলকো লুচি ছিল, আর ছিল লাল লাল নেপালি আলুর দম, আমার খুব প্রিয়।
সকালের ব্রেকফাস্ট খাচ্ছি। এখন তো কাঞ্চনজঙ্ঘা ঢেকে গেছে, যদি ওয়েদার ক্লিয়ার থাকে এখান থেকে কিন্তু ব্রেকফাস্ট করতে করতেও কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন।
এরপর এলো বিদায়ের পালা। বেশ সুন্দর একটা সময় কাটালাম আমরা এই বিহাইভ হোমস্টেতে, মারিয়া বস্তিতে।
A1 अच्छा लगा बीहाइव में, और भी आते रहे हम लोगों के जैसा, हम लोग भी आएंगे दोबारा, अच्छा लगेगा तो ठीक है, thank you.
আচ্ছা, এবার একটু ট্যারিফটা বলে দিই। এই হোমস্টেতে fooding lodging charge per head per day 1600 টাকা। আর এখান থেকে আপনারা সাইট সিনের জন্য চলে যেতে পারেন লাভা, লোলেগাঁও, রিশপের যা সাইট সিন আছে সেগুলো, অথবা চলে যেতে পারেন কালিম্পংয়ের সব সাইট সিনগুলো করতে। আমরা এখান থেকে গিয়েছিলাম ডুকা ফলস দেখতে। এখান থেকে বেশ কাছেই রয়েছে ডুকা ফলস, সেটা দেখে নিতে পারেন। আর তার সাথে কালিম্পং অথবা লাভা, লোলেগাঁও, রিশপ বা কোলাখামের দিকে সাইট সিনগুলো আপনারা করে নিতে পারেন। মারিয়া বস্তি থেকে মাত্র 15 কিলোমিটার দূরে এই ডুকা ফলস অবস্থিত। আর এই ডুকা ফলসকে ঘিরেই বর্তমানে ডুকা ভ্যালি খুব জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকেই হয়তো শুনেছেন সেই জায়গার কথা। পাহাড়ি পথে এক সুন্দর ছোট্ট পথের ধারের ঝর্ণা হলো এই ডুকা ফলস। আর এর চারপাশের পরিবেশ বেশ সুন্দর। এই ডুকা ফলসের ঠিক উল্টো দিকে একটা ছোট্ট পার্ক রয়েছে। লোকাল লোকজনেরা এখানে আসেন পিকনিক করতে। এখানেও বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারেন, জায়গাটা বেশ ভালো লাগবে। পাহাড়ের কোলে বসে এই ঝর্ণার আওয়াজ শুনতেও কিন্তু বেশ ভালো লাগে। চুপচাপ বসে নিজের সাথে কাটানো যায় অনেকটা সময়। ফলসের সামনেই সুন্দর ছোট্ট একটা মন্দিরও রয়েছে, তবে আমরা যখন গিয়েছিলাম মন্দিরটা বন্ধ ছিল। কেমন লাগলো এই মারিয়া বস্তি গ্রাম কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘুরতে থাকুন। ধন্যবাদ।